নমস্কার প্রিয় বন্ধুরা, বকেয়া নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের সচিবদের সঙ্গে বৈঠক ফলপ্রসূ জানালো মন্ত্রী। দেখুন বন্ধুরা, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে আবাস যোজনা ও 100 দিনের টাকা নিয়ে যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর কি জানালো কেন্দ্রীয় সরকার, দেখুন পুরো ভিডিওটি দেখে নিন, তাহলে সব কিছু জানতে পারবেন। আবাস যোজনা জব কার্ডের টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে, কি জানালো রাজ্যের সচিব? দেখুন, একটি খবর প্রকাশিত হয়েছে নতুন দিল্লি নিজস্ব সংবাদদাতা। রাজ্যের বকেয়া পাওনা দ্রুত মেটাতে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে আমলাদের বৈঠক ইতিবাচক হয়েছে বলে সূত্রে খবর। মঙ্গলবার দুই স্তরের আধিকারিকদের মধ্যে বেলা 12টা থেকে প্রায় 2.5 ঘন্টা এই বৈঠক অনুষ্ঠিত হয়। কোন কোন ক্ষেত্রে রাজ্য বঞ্চনার শিকার হয়েছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য কেন্দ্র সরকারের আধিকারিকদের সামনে তুলে ধরেন রাজ্যের আমলারা। শীতকালীন অধিবেশন চলাকালীন রাজ্যের বকেয়া নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি জানান, 100 দিনের কাজে 6,911 কোটি টাকা বকেয়া রয়েছে। এছাড়াও অন্য প্রকল্পগুলিতে টাকা বাকি রয়েছে বলে প্রধানমন্ত্রীকে জানান মুখ্যমন্ত্রী। সেই দিন মুখ্যমন্ত্রীকে কেন্দ্র ও রাজ্যের আমলা স্তরের বৈঠকের প্রস্তাব দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিনের বৈঠকে রাজ্যের তরফে সেই বিষয়টিকে তুলে ধরা হয়। সূত্রে খবর, রাজ্যের অভিযোগ এবং দাবির বিষয়টি খতিয়ে দেখবে কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী দপ্তর সূত্রে পুরো বিষয়টি পর্যালোচনা এবং বিচার বিশ্লেষণ করে যত দ্রুত সম্ভব রাজ্যের বকেয়া মেটানোর প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্য কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনা, 100 দিনের কাজ, মিড ডে মিল, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রভৃতি ক্ষেত্রে প্রকল্পগুলিতে বকেয়ার ফলে সাধারণ মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন বলে জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে। বিভিন্ন প্রকল্প এবং প্রাকৃতিক দুর্যোগ মিলিয়ে কেন্দ্রের কাছ থেকে রাজ্যের বকেয়ার অংশ প্রায় 1,16,000 কোটি টাকা। মঙ্গলবার কৃষি ভবনে এই বৈঠকে ছিলেন কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন সচিব শৈলেন কুমার সিংহ সহ অন্যান্য আধিকারিকরা। রাজ্যের তরফে কথা বলেন অর্থ সচিব মনোজ পন্থ। বৈঠকের পরে রাজ্যের প্রশাসনিক কর্তারা জানান, বৈঠক হয়েছে ইতিবাচক। মুখ্যমন্ত্রীকে সবিস্তার তথ্য না জানানোর আগে এ নিয়ে তারা কোনো মন্তব্য করবেন না। তবে তিনি জানিয়েছেন, আলোচনা ইতিবাচক হয়েছে। প্রধানমন্ত্রী দপ্তর খুঁটিয়ে দেখে পরীক্ষা করার পর যতদূর সম্ভব রাজ্যের আবাস যোজনা এবং 100 দিনের টাকা যে বকেয়া রয়েছে সেই টাকা মিটিয়ে দেবে। দেখুন বন্ধুরা, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খুশির খবর যে প্রধানমন্ত্রী দপ্তর থেকে জানানো হয়েছে এবং তারা ইতিবাচক মন্তব্য করেছেন এবং 100 দিন ও জব কার্ডের টাকা দ্রুত আসার সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, এরকম আরও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার, ভালো থাকবেন সবাই।